তো হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের আমি দেখাবো MOCO STORE সম্পূর্ণ স্পিন করতে কত ডায়মন্ড লাগে। তো চলো শুরু করা যাক। ফার্স্টেই আমরা চলে যাচ্ছি MOCO STORE। তো MOCO STORE স্পিন দেওয়ার জন্য আমি ডায়মন্ড নিয়ে নিয়েছি এবং এই অ্যানিমেশনটা নিব এবং আমি সব কিছু ঠিক করে রেখেছি যে আমি কী কী নিব। তো চলো এখন স্পিন দেওয়া শুরু করা যাক। ফার্স্টেই দেখো আমার কাছে টোটাল ডায়মন্ড আছে এক হাজার পঁয়ত্রিশটা। তো দেখতেই পাচ্ছি আমরা ফার্স্ট স্পিন হচ্ছে নয় ডায়মন্ডের। তো আমরা ফার্স্ট স্পিন দিচ্ছি নয় ডায়মন্ড দিয়ে, দেখি কি পাই। তো আমাদের ফার্স্ট স্পিনে দিয়ে দিল ম্যাজিক কিউবের ভাঙা অংশ। এরপরে দিচ্ছি সেকেন্ড স্পিন, দেখি সেকেন্ড স্পিনে কি দেয়। তো দেখতেই পাচ্ছ সেকেন্ড স্পিন হচ্ছে উনিশ ডায়মন্ডের, উনিশ ডায়মন্ড দিয়ে সেকেন্ড স্পিনও দিয়ে দিলাম। এখানে দিল আমাদের টোকেন। তারপরের স্পিন উনষাট ডায়মন্ডের, উনষাট ডায়মন্ড দিয়ে আমরা স্পিন দিয়ে দিলাম। এখন দেখি কি দেয়। এখানেও দিয়ে দিয়েছে আমাদের টোকেন। এরপরের স্পিন হচ্ছে নিরানব্বই ডায়মন্ডের, নিরানব্বই ডায়মন্ড দিয়েও আমরা স্পিন দিয়ে দিলাম। এখানে দিল আমাদের দুইটা গান স্কিন, আমরা ওপেন করে নিচ্ছি, দেখি কিসের গান স্কিন দেয়। আমরা ইকুইপ করে নিলাম। এখন এই শুধু দুইটাই বাকি আছে, দেখছি একশো নিরানব্বই ডায়মন্ড লাগবে। একশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে স্পিন দিয়ে দিলাম, দেখি কি দেয়। ও ভাই, আমরা অ্যানিমেশন পেয়ে গিয়েছি, অ্যানিমেশন দিয়ে দিয়েছে। এরপরের স্পিনটা দেখি কত ডায়মন্ডের। নর্মালি চারশো নিরানব্বই ডায়মন্ড হয়ে থাকে, দেখি এখানে কত ডায়মন্ড লাগবে। ও ভাই, এখানে পাঁচশো নিরানব্বই ডায়মন্ড লাগবে, আমরা তাও দিয়ে দিব পাঁচশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে। তো স্পিন দিয়ে দিচ্ছি পাঁচশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে। তো এখন স্পিন দিলাম। ও ভাই, স্পিন দেওয়ার সাথে সাথে আমাদের এটা দিয়ে দিয়েছে এবং আমরা পেয়ে গিয়েছি আমাদের স্পেসশিপ। এটা প্লেনের বাইরে থাকবে, অর্থাৎ প্লেনের সাথে উড়ে উড়ে যাবে। তো আমরা শুরু করেছিলাম এক হাজার পঁয়ত্রিশ ডায়মন্ড নিয়ে, এখন আছে মাত্র একান্নটা ডায়মন্ড। দেখি কয়টা খরচ হলো। তো আমরা চলে আসলাম ক্যালকুলেটারে। এখন বিয়োগ দিয়ে দেখি এক হাজার পঁয়ত্রিশ মাইনাস একান্ন, তো নয়শো চুরাশিটা ডায়মন্ড লাগবে তোমাদের। এখন আমরা আমাদের পাওয়া জিনিসগুলোকে ইনক্লুড করে নিই, তারপরে একটা গ্রুপে যাব। ও ভাই, আমাদের গ্রুপ ইনভাইট পাঠিয়ে দিয়েছে, চলো আমরা গ্রুপে যাই। যাওয়ার পরে দেখি আমাদের অ্যানিমেশনটা কেমন দেয়। তো ভাই দেখো আমরা জোসভাবে এন্ট্রি নিতেছি, জোস ভাই, অসাম। তো আমি এখনই তোমাদের দেখিয়ে দিচ্ছি ম্যাচ জেতার পর তোমাদের কেমন অ্যানিমেশন দেখাবে। তো এখন তোমরা দেখো, তোমরা যদি ম্যাচে সবার ওপরে থেকে ম্যাচ শেষ করো তাহলে তোমাদের অ্যানিমেশনটা কেমন দেখাবে। ম্যাচ শেষে তোমাদের এন্ট্রি হবে কিছুটা এভাবে, অসাম, জোস এবং স্টাইলিশভাবে। আবার যখন কেউ তোমাদের প্রোফাইল দেখবে, অর্থাৎ চেক করবে, তখন প্রোফাইলেও তোমাদের এই অ্যানিমেশনটা শো করবে। এই অ্যানিমেশনের সাথে আমরা যে স্পেসশিপটা বের করলাম ওটা আমাদের মূলত দেখাবে বিআর র্যাঙ্কে ম্যাচ শুরু হওয়ার সময়। প্লেনের পাশে দেখাবে, আমরা নিজেরাও দেখতে পাবো এবং আমাদের ফ্রেন্ডরাও দেখতে পারবে। তো দেখতেই পাচ্ছ স্পেসশিপটাও দারুণ আছে এবং দেখতে ভালোই লাগছে, তোমার ফ্রেন্ডরাও দেখতে পারবে এবং তোমরাও দেখতে পারবা। তো এখন আর তোমরা প্যারাশুটে করে নামবে না, এটাই করে নামবে একদম মাটি পর্যন্ত। তো আজকে এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের সকলে ভালো লাগেছে। একটা সাবস্ক্রাইব করে দিও।